আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলে হয়তো আপনার মাথায় এই প্রশ্নটি আসবে যে আমি যে ভিডিওটি ইউটিউবে দিচ্ছি সেই একই ভিডিও আমি ফেসবুকে দিতে পারবো কিনা, বা আমি যে ভিডিও ফেসবুকে দিচ্ছি সেই একই ভিডিও আবার ইউটিউবে দিতে পারবো কিনা, দিলে কোনো সমস্যা হবে কিনা। চলুন এই পুরো বিষয়টি আপনাকে আজ আমি একদম পরিষ্কার করে দিই। আপনাকে যদি আমি প্রথমেই সরাসরি উত্তর দিই যে ইউটিউব এবং ফেসবুকে আপনি একই ভিডিও দিতে পারবেন কিনা, এর সরাসরি উত্তর হলো হ্যাঁ, আপনি একই ভিডিও ইউটিউব এবং ফেসবুক দুই জায়গায় দিতে পারবেন। তবে সেখানে কিছু শর্ত আছে, আপনাকে এই শর্তগুলো মানতে হবে। দেখুন, ইউটিউবের জন্য পারফেক্ট ভিডিও রেশিও হচ্ছে 16:9। আপনি যখন একটা ভিডিও ইউটিউবে দিবেন তখন সেই ভিডিওটা অবশ্যই 16:9 এই রেশিওতে দেবেন। কিন্তু সেই একই ভিডিও আপনি যখন আবার ফেসবুকে দেবেন তখন সেখানে কিন্তু আপনি ওই 16:9 রেশিও দেবেন না, কারণ ফেসবুকের জন্য পারফেক্ট ভিডিও রেশিও হচ্ছে 4:5, 1:1 কিংবা 9:16ও দেওয়া যায়। তো আপনি যখন ইউটিউবে দেবেন তখন 16:9 আকারে দেবেন, যখন ফেসবুকে দেবেন তখন ফেসবুকের যে রেশিও 4:5 বা 1:1 বা 9:16 এই আকারে দেবেন। টাইটেল, আপনি যখন একটা ভিডিও ইউটিউবে দিলেন ফেসবুকেও দিলেন, কিন্তু দুই জায়গায় হুবহু একই টাইটেল ব্যবহার করবেন না, একটু ঘুরিয়ে ফিরিয়ে একটু পার্থক্য করে এই ইউটিউব এবং ফেসবুকের ক্ষেত্রে টাইটেল দিবেন। কারণ যদি ফেসবুকের অ্যালগোরিদম বুঝতে পারে যে এই ভিডিওটা ইউটিউবেও দেয়া আছে, বা ইউটিউবের অ্যালগোরিদম বুঝতে পারে যে এই ভিডিওটা ফেসবুকেও দেয়া আছে, তখন কিন্তু সেই ভিডিও রিচ কমে যাবে, আপনার সেই ভিডিওতে কিন্তু ভিউজ কমে যাবে। যদিও কপিরাইট ইস্যু আসবে না, কিন্তু ভিউজ কমে যাবে। তো এরপরে যদি আসি থাম্বনেল, থাম্বনেলের ক্ষেত্রেও একই। আপনি ফেসবুকের ক্ষেত্রে যেই থাম্বনেলটা ব্যবহার করবেন ইউটিউবের ক্ষেত্রে সেই হুবহু থাম্বনেল ব্যবহার করবেন না, থাম্বনেলে একটু পরিবর্তন করে দেবেন যেন এই দুইটা প্ল্যাটফর্মের অ্যালগোরিদম বুঝতে না পারে। আরেকটা পয়েন্ট হলো আপনি একই টাইমে ভিডিও আপলোড করবেন, ফেসবুক এবং ইউটিউবে একই টাইমে এই দুইটা ভিডিও পোস্ট করবেন। তো একই টাইমে দুইটা ভিডিও পোস্ট কীভাবে করবেন? আপনি সেখানে শিডিউল করে রাখতে পারেন, দুইটা ভিডিও একটু আগে পোস্ট করবেন কিন্তু শিডিউল করে দিলেন যে সন্ধ্যা 6টায় ইউটিউবে পাবলিশড হবে, সন্ধ্যা 6টায় ফেসবুকে পাবলিশড হবে, এরকম শিডিউল করে আপলোড করলে দুই জায়গায় আপনি একই টাইমে আপলোড করতে পারবেন। আরেকটা খুব মজার বিষয় আছে এবং খুব কনফিউজিং, ইউটিউব চায় আপনার ইউটিউবের ভিডিও লিঙ্ক আপনি ফেসবুকে শেয়ার করেন, কিন্তু ফেসবুক চায় না কোনোভাবেই ইউটিউবের ভিডিও লিঙ্ক আপনি ফেসবুকে শেয়ার করেন, এটি ফেসবুক চায় না। ইউটিউব চায় ইউটিউবের ভিডিও ফেসবুকে শেয়ার করেন, ফেসবুক চায় না ইউটিউবের ভিডিও ফেসবুকে শেয়ার করেন। তাহলে আপনি কি করবেন? আমার পরামর্শ হলো আপনি ইউটিউবের ভিডিও লিঙ্ক ফেসবুকে শেয়ার করবেন না। সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট হলো ভিডিওর ক্ষেত্রে। দেখুন, আপনি ব্লগ বানান বা রান্নার ভিডিও বা শিক্ষামূলক টিউটোরিয়াল যাই বানান না কেন, তো সেই ভিডিওটা যদি আপনার নিজের হয়, স্ক্রিপ্ট নিজের হয়, ভয়েস নিজের হয় এবং সেখানে আপনি যে মিউজিক ব্যবহার করবেন সেই মিউজিক যদি আপনার নিজের হয় বা ফ্রি মিউজিক হয়, তাহলে কিন্তু ইউটিউব বা ফেসবুক কোনো জায়গায় কোনো সমস্যা হবে না। সমস্যাটা হবে কখন? যখন আপনি কোনো সিনেমার গান, সিনেমার দৃশ্য, টিভি শো, নাটক বা অন্যের কোনো জিনিস কপি করে ইউটিউব বা ফেসবুকে দেবেন বা অন্যের কোনো মিউজিক ব্যবহার করবেন, তখন কিন্তু স্ট্রাইক আসবে। সেটা ইউটিউবের ক্ষেত্রেও আসবে, ফেসবুকের ক্ষেত্রেও আসবে। অনেকে এই ভুলটা করে যে ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করে সেই ভিডিও ইউটিউবে আপলোড করে দেয়, আবার অনেকে ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করে সেই ভিডিও ফেসবুকে আপলোড করে দেয়। তখন হয় কি, ফেসবুকের অ্যালগোরিদম বুঝতে পারে যে এই ভিডিওটা ইউটিউব থেকে ডাউনলোড করা, আবার ইউটিউবের অ্যালগোরিদমও বুঝতে পারে যে এই ভিডিওটা ফেসবুক থেকে ডাউনলোড করা। তখন কিন্তু সেখানে কিন্তু কপিরাইট ইস্যু চলে আসার সম্ভাবনা থাকে। তো আপনি এক প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে অন্য প্ল্যাটফর্মে আপলোড করবেন না। তো এই হচ্ছে মোটামুটি পুরো বিষয়গুলো। ভিউয়ার্স, আশা করি আপনাকে বোঝাতে পেরেছি যে একই ভিডিও আপনি ইউটিউব এবং ফেসবুকে দিতে পারবেন, তবে দেওয়ার ক্ষেত্রে আপনাকে এই কৌশলগুলো মানে নিতে হবে। তো এরপরেও যদি আপনার এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভালো লাগে আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করতে পারেন, আমার পেজটি আপনি লাইক করতে পারেন, আর লাইক কমেন্টও করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নেব, পরবর্তী কন্টেন্ট দেখার আমন্ত্রণ রইল।